আমি ডাক্তার রিমন, শিয়ান জিয়াতং সেকেন্ড অ্যাবিলিটি হসপিটালে কর্মরত এবং এখানে পড়াশোনা করতেছি orthopedic ডিপার্টমেন্টসে। তো Bangladesh এর পাবলিক হসপিটাল আর হচ্ছে চায়নার পাবলিক হসপিটালের অপারেশন রুমগুলোর পার্থক্য কেমন হয়ে থাকে, তো আমি আজকে চেষ্টা করব আপনাদের এই হসপিটালের এই পার্থক্য এবং অপারেশন রুমগুলোর কী কী ইকুইপমেন্টস থাকে এবং কী ধরনের থাকে এগুলো দেখানোর চেষ্টা করব। তারা মানে একটা ভালো ট্রিটমেন্টের জন্য বাইরে দেশে আসতেছেন কিন্তু জানেন না যে আসলে ওখানে পাবলিক হসপিটালগুলোর ওটিগুলো কেমন হয়ে থাকে। তো হোপ সবার ভালো লাগবে, চলুন।
আমার সামনে যে একটা লিস্ট দেখছেন, এটা আসলে মূলত একটা সার্জারি লিস্ট, যে সকল পেশেন্টের সার্জারি করা হবে এমন একটা নোটিশ বোর্ডে তাদের নাম, ঠিকানা এবং ডিজিজ সহ এই বোর্ডটা তৈরি করা থাকে। এটা আমাদের পোস্ট অপারেটিভ রুম, যেটা হচ্ছে আপনার সার্জারির পরে যখন সার্জারি টাইম অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, তো এই অ্যানেস্থেশিয়ার যে ঘোর এটা কাটানোর জন্য এখানে রাখা হয়। যতক্ষণ পর্যন্ত মানে তার জ্ঞান না ফিরে ততক্ষণ পর্যন্ত এখানে পিছনে যে ডাক্তারগুলো দেখতে পাচ্ছেন এনারা টেক কেয়ার নিয়ে মানে সেই পর্যন্ত রেখে দেয়। সার্জারিক্যালের যে পোস্ট অপারেটিভ রুম, তো এটা হচ্ছে আমাদের পোস্ট অপারেটিভ রুম। যখন সার্জারি করা হয় বা তার প্রিভিয়াসে যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে এখানে সজ্জিত থাকে এবং এখান থেকে কোন রুমে ওটি করা হচ্ছে তো সেখানে এখান থেকে ডেলিভারি দেওয়া হয় নির্দিষ্ট কক্ষে। চায়নার মানে আপনার এখানকার যে অপারেটিভ রুম এমন হয়ে থাকে। এটা নারকোটিক প্রস্তুতি কক্ষ বা আপনার যে অ্যানেস্থেশিয়া যখন মানে দেওয়া হয় বা ব্যথা নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত যে ন্যাক্রোটিক জাতীয় ওষুধ, এটা সংরক্ষণ বা প্রস্তুতি কক্ষ আমরা বলে থাকি। এই মেশিনগুলো আর এখানে যে ক্যাবিনেটগুলা, এই ধরনের অ্যানেস্থেশিয়া জাতীয় ওষুধ।
তো এখানে একটা আমাদের orthopedic সার্জারির ওটি চলতেছে।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য। এবং আমি আজকে যে চীনের অপারেশন রুম মানে যেসব ক্যাটাগরিতে হয়ে থাকে মানে চেষ্টা করছি সবগুলা দেখানোর জন্য। এবং চীনের এই অপারেশন রুমগুলা মানে অত্যন্ত আধুনিক এবং অত্যন্ত প্রযুক্তি সমৃদ্ধিতে ঘেরা এবং অপারেশন রুমগুলোর কক্ষ জীবাণুমুক্ত রাখা হয় যাতে সংক্রমণ রোধ করা যায়। এবং এখানে একটি পূর্ণ সার্জারিক্যাল টিম কাজ করে থাকে, যেমন আপনার সার্জারি, অ্যানেস্থেসিওলজিস্ট, নার্স এবং টেকনিশিয়ান। বিশেষ করে বিশ্ববিদ্যালয় সংযুক্ত হাসপাতালগুলোতে অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয়ে থাকে, যেমন অপারেটিং রুমে আপনার রোবোটিক সার্জারি হয়ে থাকে, ল্যাপারোস্কোপি যন্ত্র থাকে এবং ডিজিটাল মনিটরিং সিস্টেমের মাধ্যমে অত্যাধুনিক চিকিৎসা দেওয়া হয়ে থাকে।
সব মিলিয়ে চীনের অপারেশন রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং প্রযুক্তির দিক থেকে বিশ্বমানের সাথে তাল মিলিয়ে রোগীদের জন্য যে উন্নত সার্জারিক্যাল সেবা সেটা নিশ্চিত করে থাকে। এবং বহির্বিশ্বের সাথে যেমন সিঙ্গাপুর, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, USA বা ইংল্যান্ড, আপনার এইসব দেশের সাথে তাল মিলিয়ে এদের প্রযুক্তিগুলা মানে ওদের দেশের সাথে তাল মিলিয়ে বাইরের দেশের ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ক্লাস যে ট্রিটমেন্টগুলা সেগুলা এরা নিশ্চিত করে থাকে। এবং চায়নাতে যে পাবলিক হসপিটাল, সরকারি হসপিটাল এবং প্রাইভেট হসপিটাল মানে মানে এদের পার্থক্যগুলা আপনার মানে তেমন নাই। এদের যে প্রযুক্তির যেগুলা দেখানোর চেষ্টা করছি, এদের প্রযুক্তিগুলা আসলে মানে ডায়াগনোসিসের মানে মেশিনারিজগুলা অনেক উন্নত। আর যারা আপনার বাইরের দেশ থেকে এখানে ট্রিটমেন্টের জন্য আসতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।